বাবা শাকিব খানকে কতটুকু ভালোবাসে তার ছেলে জয়, এবার জানালেন নিজেই। টালিউড সুপারস্টার শাকিব খান ও অপু বিশ্বাসের একমাত্র ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। ছোটবেলা থেকেই মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা জয় এবার নিজেই প্রকাশ করলো তার বাবার প্রতি তার অনুভূতি। সম্প্রতি একটি ঘনিষ্ঠ মহলে জয়কে জিজ্ঞাসা করা হয়, বাবা শাকিব খানকে কতটুকু ভালোবাসো? জয়ের সরল উত্তর, বাবাকে আমি অনেক ভালোবাসি, আমি চাই বাবা সবসময় আমার সঙ্গে থাকুক। জয়ের এই কথা শুনে সেখানে উপস্থিত সবাই আবেগ আপ্লুত হয়ে যান। ছোট্ট জয় তার বাবার প্রতি যে গভীর ভালোবাসা অনুভব করে তা তার চোখ মুখে স্পষ্ট ছিল। জয়ের এই মন্তব্যের পর ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, তাহলে কি শাকিব খান নিয়মিত ছেলের সঙ্গে সময় কাটান? জানা গেছে, ব্যস্ততার মাঝেও শাকিব খান ছেলের খোঁজখবর রাখেন এবং সময় পেলে জয়ের সঙ্গে দেখা করেন। অপু বিশ্বাসও বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন, জয় তার বাবাকে খুব বেশি ভালোবাসে। বাবার সঙ্গে দেখা হলে ওর চোখে মুখে অন্যরকম একটা উচ্ছ্বাস দেখা যায়। জয়ের এই স্বীকারোক্তি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। অনেকেই মন্তব্য করছেন, বাবা ছেলের সম্পর্ক কখনোই ফিকে হয়ে যায় না। জয় সেটাই প্রমাণ করেছে। টালিউডের সবচেয়ে আলোচিত স্টার কিড জয়, আর তার প্রতি শাকিব খানের ভালোবাসা বরাবরই ছিল আলোচনার বিষয়। এবার জয় নিজেই তার বাবার প্রতি ভালোবাসার কথা জানিয়ে আরো একবার ভক্তদের হৃদয় জয় করলো। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।